নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি চিংড়ি মাছের মাথার একটি রেসিপি নিয়ে। এই মাথা আমরা প্রায় অনেক সময় ফেলে দিয়ে থাকি। সামান্য পরিমাণে কড়াইতে আমি তেল দিয়েছি। এবার দিয়ে দেব চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিলাম চিংড়ি মাছ, যেহেতু আমার মাথার পরিমাণটা খুবই কম। আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা বাটা। আর দিয়ে দেব একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, ঠান্ডা করে নেব। ভেজে নেওয়া মাথা ও মাছ, টমেটো, কাঁচা লঙ্কা একটা জারে আমি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব দশ বারো কোয়া রসুন, অর্ধেকটা মতো পেঁয়াজ কুচি। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। জলের ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জলের ব্যবহার করবেন। আর শিলপাটায় বাটলে জলের ব্যবহার করার প্রয়োজন হবে না। সেই কড়াইতে দিয়ে দিলাম দু চামচ সরষার তেল। যে কোনো ভর্তা সরষার তেলে তৈরি করলেই ভালো হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভেজে নেব। চিংড়ি মাছের মাথা আমি বেটে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। পেঁয়াজ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব চিংড়ি মাছের মাথা বাটা। বাটার সময় আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করেছিলাম। পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। খুব বেশি জল অ্যাড করবেন না। যেই জলটা আমি অ্যাড করব সেটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ড্রাই করে নিতে হবে।
চিংড়ি মাছের মাথার ভর্তা রেডি, ড্রাই হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে সার্ভ করার জন্য চিংড়ি মাছের মাথার ভর্তা রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। সার্ভ করার জন্য রেডি চিংড়ি মাছের মাথার ভর্তা। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।